বড়শি ভেঙে নিয়ে মাছটি পালিয়ে যাওয়ার কারণে মাছটিকে ধরার জন্য দুই দুইজনকে পুকুরে নামতে হলো এবং পাড়ার সমস্ত ছেলেপেলে একত্রিত হয়ে গেল পুকুর পাড়ে মাছটিকে দেখার জন্য। বড়শিটা খাওয়ার সাথে সাথে যখনই আমি বড়শিটা টান দিই, ঠিক সেই সময় মাছের ওয়েট সহ্য করতে না পেরে আমার হাতের থেকে পাটকাঠিটা ভেঙে যায় এবং মাছটি সেই অর্ধেক ভাঙা পাটকাঠি নিয়ে পুকুরের ভেতরে যেতে থাকে। ঠিক সেই সময় দ্রুত আমাদের পাড়ার একটা ছোট্ট ছেলে সেই মাছটিকে ধরার জন্য জলে নেমে পড়ে, কিন্তু ও পাটকাঠি ধরে টেনে আনার সময় পাটকাঠিটি আবার ভেঙে যায় এবং তারপরে আমরা বড়শিটা কিছুক্ষণ দেখতে পাই না, ঠিক কোথায় যেন ডুবে গেছিল। ভালোভাবে দেখছিলাম যে ভেঙে যাওয়ার পরে পাটকাঠিটা ঠিক কোথায় ভেসে ওঠে। অনেকক্ষণ দেখার পরে দেখলাম যে মাছটা প্রায় পুকুরের ভেতরের দিকে চলে গেছে, একদম মাঝখানে। আমি পুকুরের পাড় থেকে অনেকটা দূরে দাঁড়িয়ে ভিডিও করেছিলাম জুম করে, জানি না তোমরা ভালোভাবে ভাঙা বড়শিটিকে দেখতে পারছো কিনা। এইদিকে ছোট ভাইটিও পুকুরের মাঝখানে যাওয়ার সাহস পাচ্ছিল না, তার কারণ পুকুরের ওই পার থেকে পুকুর মালিকের ছেলে বকাবকি করছিল। কিন্তু কিছুক্ষণ পর মাছটি আবার ঘুরে পুকুরের পাড়ের দিকে আসে, ঠিক যে পাড় থেকে বড়শিটা খেয়ে গেছিল। এবং এইখানে বড়শিটি একটু স্লো হওয়ার কারণে আমরা ভেবেছিলাম হয়তোবা বড়শি থেকে মাছটা ছুটে গেছে, বড়শিতে মাছ নেই। কিন্তু কিছুক্ষণের মধ্যেই দেখতে পারলাম মাছটি আবার দ্রুত গতিতে ভাঙা বড়শিটি জলের মধ্যে ডুবিয়ে নিল। এইদিকে পুকুরের অপর প্রান্ত থেকে পুকুর মালিক এবং তার একটা বন্ধু চলে এসেছিল এবং তারপরে ওর সেই বন্ধুটাই জলে নেমে গেছিল মাছটিকে ধরার জন্য। কিন্তু মাছটি ভাঙা বড়শিটিকে ডুবিয়ে নেওয়ার পরে প্রায় অনেকটা টাইম আর কোথাও ভেসে উঠছিল না। আমরা তো পুকুরের আশেপাশে ভালোভাবে দেখছিলাম, আর এইদিকে যে জলে নেমেছিল সেও পুকুরের পাশে ভেসে থাকা লতা পাতা এবং ঘাসপালা উল্টে পাল্টে দেখছিল যে তার নিচে বড়শিটা বেঁধে আছে কিনা। প্রায় অনেকটা টাইম পর হঠাৎ করে দেখতে পারলাম কিছুটা দূরে সেই বড়শির ভাঙা পাটকাঠিটি ভেসে উঠেছে। এইটা দেখার পরে যে জলে নেমেছিল সে তো দ্রুত সাঁতরে সেই বড়শিটির কাছে চলে আসলো। কিন্তু এইবার বড়শিটি ভেসে ওঠার পরে তেমন একটা নড়াচড়া করছিল না, তাই আমরা ভাবছিলাম হয়তো বড়শিতে মাছ নেই। কিন্তু বড়শিটি ধরার পরে বুঝতে পারলাম যে বড়শিতে মাছ আছে। আর এইদিকে কিছুক্ষণের মধ্যেই পাড়ার সমস্ত ইয়ং জেনারেশনের ছেলেরা, ছোট থেকে বড় সবাই পুকুর পাড়ে একত্রিত হয়ে গেছিল যে মাছটিকে দেখার জন্য, যে ঠিক কত বড় মাছ বেঁধেছে বড়শিতে, যে বড়শিটা ভেঙে নিয়ে পুকুরের মাঝখানে চলে গেল এবং মাছটিকে ধরার জন্য দুইজনকে জলে নেমে খোঁজাখুঁজিও করতে হলো। মাছটি যখন জলের নিচে দিয়ে পালানোর চেষ্টা করছিল, ঠিক সেই সময় বড়শির সুতোতে কোথা থেকে যেন একটি গাছের ডাল জড়িয়ে গেছিল, যে ডালটি ছাড়াতে অনেকটাই সময় লেগে গেছিল যে মাছটিকে ধরে এনেছে তার কাছে। আর হ্যাঁ, মাছটি কিন্তু আমার হাতের থেকেই বড়শি ভেঙে নিয়ে পালিয়ে গেছিল, তাই আমি ওকে বললাম যে মাছটি একটু ভালোভাবে দেখা। আর এই দেখো, তোমরাও তো এখন দেখতে পারছো, এইটা কিন্তু ছিল একটি মাঝারি সাইজের আমেরিকান মাছ। অনেকে আবার এইটাকে আমেরিকান রুইও বলে, আবার অনেকে পেট মোটাও বলে থাকে। মাছটিকে ধরার পর কিন্তু পুকুর মালিকের ছেলে ও তার বন্ধুই মাছটি নিয়ে চলে গেছিল, আর আমরা সবাই খালি হাতেই বাড়ি ফিরে এসেছিলাম। বাই the way, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।